হ্যালো সবাই, যোগাযোগের ওয়েবসাইট GURU.Markets. আমাদের পর্যালোচনা মনোযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, দয়া করে আমাকে আপনার থাম্বস আপ দিন। প্রকল্পটি ছড়িয়ে দিতে আপনার লাইক অপরিহার্য। GURU.Markets. এখন আমরা কর্পোরেশনের প্রধান সূচকগুলি দেখব। Netflix Inc, টেকা NFLX. এই পর্যালোচনাটি ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ তারিখের ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets corporation Netflix Inc উপশ্রেণীর অন্তর্গত। ক্রিয়েশন উনত্রিশটি সংস্থা মূল্যায়নে অংশগ্রহণ করে, এটি খুব প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। আসুন আরও বিস্তারিতভাবে প্রতিটি পরামিতি একটু এগিয়ে দেখি। আপনি যদি চান, আপনি থামাতে পারেন। আপনি অধ্যয়নের অধীনে কর্পোরেশনের সমস্ত পরামিতি আরও সাবধানে বিবেচনা করতে পারেন। টিকারের শ্রেণীবিভাগ সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে। তাই আমরা অবশেষে শুরু করব। কোম্পানির বাজার মূলধন Netflix Inc দুইশো আটাত্তর দশমিক সাত দুই বিলিয়ন ডলার, পাঁচশো তেইশ ডলার বিলিয়ন উপশ্রেণীর বাজার মূলধন সহ। Netflix Inc তিপ্পান্ন দশমিক দুই চার পাঁচ শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর প্রধান নেতা। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন অনুমান করা হয় একুশ ডলার বিয়াল্লিশ সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল একশো আঠাশ ডলার বিলিয়ন। Netflix Inc ষোলো দশমিক সাত শূন্য সাত শতাংশের একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জের শেয়ার এবং বইয়ের মূল্য তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাব। দখলকৃত শেয়ার Netflix Inc NFLX বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে তিপ্পান্ন দশমিক দুই চার পাঁচ শতাংশ। ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন ষোলো দশমিক সাত শূন্য সাত শতাংশ, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে ঊনসত্তর শতাংশ কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং ভারসাম্য মূলধনের মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার পরিমাণ ষোলো ডলার দশমিক চার নয় দুই বিলিয়ন।
বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির ইকুইটির সাতাত্তর শতাংশ প্রতিনিধিত্ব করে। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার রেটিং সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য উপার্জন অনুপাত চুয়াল্লিশ দশমিক নয়। উননব্বই দশমিক সাত উপশ্রেণীর জন্য গড়ে, যা উপশ্রেণীর তুলনায় পঞ্চাশ শতাংশ কম। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মুনাফা সূচকের মূল্যায়ন। ভালো এক পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল ছয় হাজার চারশো পঁয়ত্রিশ ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ফরওয়ার্ড আয় আট হাজার ছয়শো পঁচানব্বই ডলার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় পঁয়ত্রিশ দশমিক এক শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকের মূল্যায়ন। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। রাজস্বের সাথে কোম্পানির মূল্যের ভারসাম্য আটের সাথে মিলে যায়। উপশ্রেণীর গড় তিন দশমিক তিন এবং উপশ্রেণীর গড় থেকে একশো বিয়াল্লিশ শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়ন। খারাপ মাইনাস এক পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল চৌত্রিশ হাজার নয়শো চল্লিশ ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব সাতচল্লিশ হাজার দুইশো কুড়ি মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে। এটি এখন থেকে পঁয়ত্রিশ শতাংশ বেশি। উপশ্রেণী কর্মক্ষমতার বিপরীতে প্রক্ষিপ্ত ভবিষ্যতের রাজস্ব কর্মক্ষমতা মূল্যায়ন করুন। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। মার্জিন হল আঠারো দশমিক চার শতাংশ, যার উপশ্রেণীর গড় তিন দশমিক ছয় শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চৌদ্দ দশমিক আট শতাংশ। উপশ্রেণীতে সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। উপশ্রেণী অনুসারে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার তিন দশমিক সাত পাঁচ চার শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে তেরোশো আঠারো শতাংশ কম। এই ঘটনাটি কোম্পানির বাজার মূল্যের মধ্যে পার্থক্য দেখায় Netflix Inc সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে।
কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য মূলধনের পরিমাণ একুশ হাজার চারশো চল্লিশ হাজার ডলার, যেখানে উপশ্রেণীর জন্য পনেরোশো বারো হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক হাজার তিনশো আঠারো শতাংশ। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের পরিমাণ চারশো পঁচানব্বই ডলার হাজার। উপশ্রেণীর জন্য গড় ষোলো দশমিক আট হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য দুই হাজার আটশো আটত্রিশ শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের পৃথক কর্মচারী প্রতি বিক্রয়ের অংশ দুই হাজার ছয়শো অষ্টাশি ডলার হাজার। উপশ্রেণীতে চারশো তেষট্টি হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চারশো একাশি শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্ব ভাগের অনুমান। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। শেয়ার শর্ট হয়েছে এক দশমিক নয় শতাংশ, সাবক্যাটাগরির গড় পাঁচ দশমিক তিন শতাংশের তুলনায়। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি মূল্যায়ন। সূচক RSI চৌদ্দ কোম্পানির জন্য পঁয়ষট্টি শতাংশের একটি স্তর দেখায় Netflix Inc, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি আটচল্লিশ শতাংশ। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি এর থেকে কম উদ্ধৃত করা হয় Netflix Inc NFLX. কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Netflix Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে বারো মাস ধরে কোম্পানির শেয়ার দেখতে Netflix Inc NFLX সাতাত্তর দশমিক তিন শতাংশ পরিবর্তন দেখিয়েছে। সাবক্যাটাগরিতে দামের গতিশীলতার বিপরীতে মাইনাস ছয় দশমিক এক শতাংশ। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি নোট করা প্রয়োজন। চূড়ান্ত গ্রেড ঘোষণা করার আগে অনুগ্রহ করে জিজ্ঞাসা করুন। আপনার নিজের মূল্যায়ন করুন Netflix Inc NFLX এই নিরাপত্তা মূল্যায়ন মন্তব্য। আমরা সমস্ত মন্তব্য পর্যালোচনা করি এবং প্রতিটি মন্তব্যের প্রতিক্রিয়া জানাতে খুব চেষ্টা করি। আপনার মন্তব্যগুলি থেকে তথ্যের বিকাশে ব্যাপকভাবে অবদান রাখে GURU.Markets.
ফলাফল হল দশ পয়েন্টের মধ্যে এক দশমিক পাঁচ। উপশ্রেণীর জন্য গড় ফলাফল এক দশমিক সাত পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র মার্কিন স্টক মার্কেটের মধ্যে। নোট করুন যে সামগ্রিকভাবে বাজারের গড় ফলাফল হল শূন্য দশমিক চার পয়েন্ট। কোম্পানি স্কোরের বিপরীতে এক দশমিক পাঁচ point Netflix Inc N F L X. আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক মূল্যায়নের ফলে Netflix Inc N F L X. তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। যে কারণে একটি চুক্তি খুলুন না Netflix Inc N F L X উপশ্রেণীর একটি আন্ডাররেটেড কোম্পানি নয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি বিশ্বের সেরা দর্শক।